ওয়াকুর রাব্বিরহামহুমা, আল্লাহ তাআলা বলেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমার বাবা মা যখন তোমাদেরকে ছেড়ে চলে যাবে, ছেড়ে চলে যাওয়ার পর তুমি তখন এই দোয়াটি বলো, ওগো আল্লাহ, আমার বাবা মা জীবিত থাকা অবস্থায় তাদের সব কিছু আমি তো করেছি, আমি তো তাদের ঋণ শোধ করতে পারি নাই, তাদের সব আদর আপ্যায়ন করতে পারি নাই। ইয়া রাব্বুল আলামিন, ওগো দয়ার মালিক, আমার বাবা মা ছোটবেলা আমাকে যেমনি ভাবে আদর করেছে, লালন পালন করেছে, এখন তো আমার বাবা মা আপনার কাছে চলে গিয়েছে। আমার বাবা মা আপনার কাছে যেহেতু আছে, আমাকে যেমনি ভাবে লালন পালন করেছে, আপনিও তাদেরকে সেমনি ভাবে লালন পালন করিয়েন। মুআশারা, মুআশারা অর্থ হচ্ছে আচার ব্যবহার। কি আচার ব্যবহার? আমাদের সামাজিক যে আচার ব্যবহার মানে হচ্ছে আমরা সন্তান বাবা মার সাথে কি আচরণ করবে, বাবা মা সন্তানের সাথে কি আচরণ করবে, স্ত্রী স্বামীর সাথে কি আচরণ করবে, স্বামী স্ত্রীর সাথে কি আচরণ করবে, এই আচার ব্যবহারগুলোর নাম হচ্ছে মুআশারা। আমরা যদি এই আচরণগুলো ঠিক করে ফেলি তাহলে আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আচরণগুলো ঠিক করবো তো ইনশাআল্লাহ। আচরণগুলোর মধ্যে একটা শুধু সময় সংক্ষিপ্ত একটু শুধু বলতেছি, পিতামাতার প্রতি সন্তানের আচরণ। একটু এই আচরণটা যদি আমরা একটু চিন্তা করি, আল্লাহ তাআলা পাঁচটা কর্মসূচি দিয়েছেন, সংক্ষিপ্ত হয়ে বলে দিচ্ছি। আল্লাহ তাআলা পিতামাতার প্রতি সন্তানকে কয়টা কর্মসূচি দিয়েছেন? পাঁচটা কর্মসূচি দিয়েছেন। এক নাম্বার কর্মসূচি হচ্ছে ফালা তাকুল্লাহুমা উফ, যে তুমি তোমার বাবা মার সাথে এমন আচরণ করিও না যে আচরণের কারণে তোমার বাবা মা উফ শব্দটি বলে, ধ্বংস হয়ে যাবা, জান্নাত তোমার জন্য হারাম হয়ে যাবে। এক নাম্বার কর্মসূচি কি? ওলা ফালা তাকুল্লাহুমা উফ, বাবা মার সাথে এমন আচরণ করিও না যে বাবা মা উফ শব্দটি বলে, ফালা তাকুল্লাহুমা উফ। দ্বিতীয় কর্মসূচি হলে ওলা তানহারহুমা, তোমরা তোমাদের বাবা মাকে ধমক দিও না, ধমকের সাথে তাদের সাথে কথা বলিও না। দুই নম্বর কর্মসূচি কি? বাবা মার সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না। আমাদের মধ্যে অনেক কুলাঙ্গার সন্তান আছে, বাবা মাকে সবসময় ধমকের উপরে রাখে, বাবা মার সাথে এমন আচরণ করে, হাই বৃদ্ধ বাবা মা, তারা মায়ের একটা কমলা খেতে ইচ্ছা করলে সন্তানকে বলতে পারে না, ভয়ে বলতে পারে না যে বাবা আমার তো একটা কমলা খেতে ইচ্ছা করতেছে। আছে না নাই?
3 নাম্বার কর্মসূচি, 2 নাম্বার তো বললাম, 3 নাম্বার কর্মসূচি, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের 3 নাম্বার কর্মসূচি হচ্ছে তোমাদের বাবা মার কাছে এমন ভাবে আচরণ করো যেন সম্মানের সাথে তোমার বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তোমার এই 3 বছর 2 বছরের বাচ্চাটা সমপরিমাণ হয়ে যায়, সেম সেম বাচ্চাটার মতো হয়ে যায়। তোমার বাচ্চাকে যেমনি ভাবে তুমি আদর করে বলো, বাবা তোমার জন্য কি আনবো, চকলেট আনবো, বিক্কু আনবো, তোমার বাবা মাকে সন্তানটাকে যেমনি বলে বাবা বলো, এমনি ভাবে তোমার বাবা মার সাথে ওইভাবে আচরণ করো, তাহলেই তুমি জান্নাত পেতে পারবা, না হলে কি পাবা না। 4 নম্বর কর্মসূচি হচ্ছে فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة। আল্লাহ তাআলা বলেন, তোমার বাবা মার পায়ের নিচে তোমার বিনয়ের বিছানাটা বিছিয়ে দাও, বিনয়ের সাথে তাদের সাথে কথা বলো, একদম বিনয় নিয়ে, তাদের সাথে কোনো ধরনের তোমার শক্তি তোমার ইয়া দেখায়ও না। এরপর আল্লাহ তাআলা 5 নাম্বার কর্মসূচি দেন, বলেন তোমার বাবা মা তো এতদিন জীবিত ছিল, জীবিত থাকা অবস্থায় তোমার বাবা মার এত কিছু করেছ, এখন তো তোমার বাবা মা একদিন চলে যাবে, যাবে না? বাবা মা চলে যাওয়ার পর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তোমার বাবা মা যখন চলে যাবে এরপর তোমাকে 5 নাম্বার কর্মসূচি দিচ্ছি, ওয়াকুর রাব্বিরহামহুমা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমার বাবা মা যখন তোমাদেরকে ছেড়ে চলে যাবে, ছেড়ে চলে যাওয়ার পর তুমি তখন এই দোয়াটি বলো, ওগো আল্লাহ, আমার বাবা মা জীবিত থাকা অবস্থায় তাদের সব কিছু আমি তো করেছি, আমি তো তাদের ঋণ শোধ করতে পারি নাই, তাদের সব আদর আপ্যায়ন করতে পারি নাই। ইয়া রাব্বুল আলামিন, ওগো দয়ার মালিক, আমার বাবা মা ছোটবেলা আমাকে যেমনি ভাবে আদর করেছে, লালন পালন করেছে, এখন তো আমার বাবা মা আপনার কাছে চলে গিয়েছে। আমার বাবা মা আপনার কাছে যেহেতু আছে, আমাকে যেমনি ভাবে লালন পালন করেছে, আপনিও তাদেরকে সেমনি ভাবে লালন পালন করিয়েন।